ফ্যান বন্ধ করতে হবে? দিবা আসবে না। তুমি কি দিচ্ছ? তুমি পাউরুটি দিচ্ছ? এই পাটকাঠি দিচ্ছ? নতুন জামা পরেছো? স্নান হয়ে গেছে? দাদু দিদান কি করছে সোনা? দুধ উতলাচ্ছে? দিদান আজকে দুধ উতলাচ্ছে। ও সোনা, দেখি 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 কেমন লাগছে আমার সোনাটাকে। ওরে বাবা, বিউটি কুইন তো। তুমি দেখছো? অনেকক্ষণ ফুটাতে হয় মা। ও কথা বলতে নেই? ও ঠিক আছে, আমি তো তা জানি না। কথা বলা যাবে। এই যে এদিকে দিদান দুধ উতলাচ্ছে, আর এদিকে এই পাকা বুড়ি শঙ্খ বাজাচ্ছে। পাকা বুড়ি, পাকা বুড়ি শঙ্খ বাজাচ্ছে। খুব সুন্দর শঙ্খ বাজাচ্ছে। তোমার শঙ্খই ঠাকুর নেবে বাবা। বাহ, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর শঙ্খ, খুব সুন্দর। বাহ, তোমার শঙ্খই তো ঠাকুর নেবে। বাহ, কি সুন্দর আমার সোনা। শঙ্খ বাজাও, জোরে জোরে বাজাও।
ও শাক ভাজছি গো, শাক ভাজছে। যা যা
শাক বাজিয়ে বাজিয়ে বেড়াচ্ছে।
যা যা। এই শাকটা যদি পায়ে পড়ে না, পায়ের আঙুল কেটে বেরিয়ে চলে যাবে।
এই যে, না না পড়বে না। আর এই যে এদিকে মামি, অদ্রিজার মামি আলপনা দিচ্ছে। আলপনা দিতে দেরি হয়ে গিয়েছে। এদিকে আসো, এদিকে আসো, শঙ্খ বাজাও। দিদনের কাছে এসে।
এই শাকটা নিয়ে নে, পায়ে পড়ে চলে যাবে।
বাবা এখানে এসো, শঙ্খ বাজা। এখানে এসে শঙ্খ বাজা। হুম হুম হুম। এই যে শঙ্খ বাজাতে বাজাতে দৌড়লো আমাদের বাড়ির সব উস্তাদ। খুব সুন্দর বাজছে শঙ্খটা, বাহ! তোমার মতো কেউ বাজাতেই পারে না শঙ্খ। খুব সুন্দর শঙ্খ বাজছে, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর। শোনা, দুধ উতলাচ্ছে দিদান। হুম। এই আজকের এই দুধ উতলানোর নিয়ম কাদের বাড়ি আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে তো আছে।
পাড়ার বালাদের সাইকেল থেকে বলছি মারা।
খিস্তি না, ভিডিও তো খিস্তি।
তো কি করবে? এই শার্টটা কম ভারী, ও ও করে যদি পায়ে পড়ে।
আরে ওর গায়ে পড়বে না, ও জানে ওর পড়বেই না। দেখি ও, দেখি দেখি, দাদু নিয়ে নিল শঙ্খ।
এবার ঠিক ওই দাদার কাছে বলছে টাকা দাও।
শালা পা তুলিস। এই ইয়ে দিয়ে করতে হবে না, একটু টাইম লাগবে। আর কটা কাঠি দিয়ে দাও মা, তাহলে বেশি করে জ্বলবে।
আমি দিতেই পারছি না একজন।
কাঠি দিয়ে দেবো আমি? এই যে দুষ্টুমিটা দুষ্টুমি করে, দুষ্টুটা দুষ্টুমি করে বেড়াচ্ছে। ও তুমি কাঠি দেবা নাকি? দিয়ে দাও, এক্ষুনি দুধ উতলে যাবে। তুমি কাঠি দিয়ে দাও, এক্ষুনি উতলে যাবে। তাহলে দিয়ে দাও। দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও, ওটা দাও দি। এইবার একটু জোর হয়েছে, নাও।
এখনো প্রসাদ দেওয়া হয়নি তো, এটা দিই না,
হ্যাঁ,
প্রসাদ দিতে হবে তো, এক গ্লাস জল।
ও প্রসাদ দাওনি এখনো?
ওর ভিতরে ও মা তোর চালানো হয়নি।
এই শোনা, এখানে মামি আলপনা দিচ্ছে আর তুই আলপনা নষ্ট করছিস?
ও লক্ষ্মীর পা হয়ে গেছে, ওই তো চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওর পাতেই লক্ষ্মীর পা হয়ে গেছে। দা, তুমি হাতে নিয়ে কি বেড়াচ্ছ? ওটা তো তুমি মাখো না বাবা, ওটা রেখে দাও।
লক্ষ্মীর পায়ে
ওটা তো এমনি বাবা, ওটা তো তুমি মাখো না, ওটা তো এমনি আছে।
হ্যাঁ হয়ে গেছে। আবার
নমো করো তো, এক্ষুনি দুধ উতলে যাবে। নমো করো। বলো দুধ উতলাও, বলে দাও। নমো করো। ওই দেখো নমো করেছে আর দুধ উতলানো শুরু হয়ে গেছে।
দেখে দাও তো কোনটা গায়ে দিতে পারে।
সত্যি
এবার কি তোমায় কথা বলে কথা
ও নমো করলো কি দুধ উতলানো শুরু হয়ে গেল।
বুঝলি?
সত্যি। হ্যাঁ তাই না বলো মা?
চুপ কর, মাকে এখন কথা বলিস না।
আমি কি বলবো না।
এটা নোংরা, ছি ছি ছি।
উতলে উঠেছে। আর একটুখানি বাকি আছে।
ছি, হাত ধুতে হবে আমাকে, যা। সব নোংরা
আর একটু তো আগুন দাও।
দিদিভাই শাকটা নাও, শাক বাজাবা।
একা একা।
তুই চুপ কর, মা ঠিক যেরকম করে করার করবে, মা জানে। মা তুমি হাত পুড়িও না, তাহলেই হবে।
চুপ করো, কিছু বলবে না।
আবার মারা যায়, কি করি আমি, আমার ভালো লাগে না।
যখন উতলাবে আর তুমি উলু দিবা। হ্যাঁ,
মা দেবে বলে।
দাঁড়া, এবার এগুলোকে হয়তো হাওয়া করে শুকানো যায়। এইখানটা চাল তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। কি খেলি? এ মা, চন্দন খেয়ে সব মাটি বাড়ি সব খেয়েছে।
কোথায় পেল মাটি?
এ মা, ছি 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 ছি, এই মাটি খেয়েছে।
মাটি খাইছে তা আমি ধরো।
কুলোকুচি করতে ওই।
আগে আগে আগে। হ্যাঁ, খাবি না, ফেল ফেল ফেল।
আর উতলাতে হয় নাকি মা? নাকি একবারই?
ওই একবারই।
ও হয়ে গেছে, যা হয় হয়ে গেছে।
কি সুন্দর উতলালো।
চন্দনটা মাকে আরো আগে গুলো রাখতে হবে।
দেখে হাত দে।
এ তুই কি খাইছিস?